এই জিনিসগুলো নিয়ে ইসলামটারে তারা পরকাল সম্পর্কে সন্দেহ করত। দুই নম্বর অপশান, যে হাদিসটা বলছি, সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানদেরকে গালিগালাজ করা ফুসুকি। আলেমদেরকে তো গালিগালাজ করা মারাত্মক মারাত্মক গুনাহ। নবীরে গালি দিলে ইমান থাকেনি। নবীর স্টার্টিং সিটে আছে কে? আলেমেরা। আপনি ওই দৃষ্টিতে কথা বলবেন। আপনার স্বার্থের বাইরে গেলে খালেক, তখন খালেক বিরোধিতা চলে যায়। আমাদের কথা যদি ভালো না লাগে মনে করবেন আপনার ইমানের সমস্যা। প্রিয় বন্ধুরা, ঠাট্টা করতে এভাবে ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন, এই লোকের কাছে নদনা কোরআন নাযিল হয়েছে, ওরে ওরে ওরে, এটা পাগলে না। তারা কি বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেন, কি বলতো? আমি তো অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যাই, এদিকে এদিকে স্যার না ভাই, আহা, এখন কোনো কথা বলিয়েন না, আমি সব কাজ করে দিব আপনাদের, আল্লাহর রাস্তা আমার দিকে স্যার। এই আমাদের অনুষ্ঠানটা সারা ওয়ার্ল্ড দেখতে পাচ্ছে। আপনারা মনে করছেন এটা সোনাইমুড়ির অনুষ্ঠান, এই জন্য এই জিনিসগুলো এলাকার বদনামি হবে, শুধু আমার দিকে তাকাই থাকেন। প্রিয় বন্ধুরা, নবীরে কয় পাগল, আবার অনেক সময় কয় কি, ওয়াকালাল কাফিরুন হাযা সাহিরুন কাযযাব, এই নবী হলো জাদুকর, তার ওয়াজ শুনলে মানুষ জাদুর মতো তাসির হয়ে হেদায়েত হয়ে যায়, কাযযাব, মিথ্যুকের মিথ্যুক। নবীরে কি কয়? তা আমি আফসারিরে সিটার কয়, বাটপার কয়, কিতা কিতা কার দালাল কয়, যার জীবনে দেখি না আমি বলে কার দালাল হয়ে গেছি। এগুলা কাদের কথা? কাফেরদের মতো কথা। নবীরে মক্কা ইউনিয়ন পরিষদে তো হযরত আবু জেহেল ফাঁড়া সার্টিফিকেট দিছে অনলাইনে, আর মুগিরা হারামজাদা ইউনিয়ন সচিব, হেরে হারামজাদা আল্লাহ কইছে প্রতুল্লিন বাদা জালিকা জানি, নয়টা গালি তারে আল্লাহ দিছে সূরা কলমে। মুগিরা হারামজাদা সহ ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট সনদ দিছে নবী আল আমিন। কি আমিন? নৌকা মেম্বার ভিতরে অজ্ঞা মেম্বারও কোনো মুসলমানের ছিল নি। মক্কা ইউনিয়ন পরিষদে কোনো মুসলমান মেম্বার আসিল নি। বেগুনকে আবু জাহেলের লোক আসিল না? আবু জাহেলের বাচ্চু ভাই, মিন্টা ভাই, টুটুল্লা ভাই, এ জোনটা ভাই, হযরত আবু জাহেলের লোকটা তারা। কথা বলেন না, বলেন না। দেখেন নবীরে কয়, আল্লাহ কোট করে দিচ্ছে সূরা সোয়াদের চার নম্বর আয়াত, হাযা সাহিরুন কাযযাব, এ নবী জাদুকর এবং মিথ্যুকের মিথ্যুক, নাউজুবিল্লাহ। আমাদের আলেমদেরকে এই জামানার মানুষ মিথ্যুক মনে করে।
এই কারণে হেদায়েত আপনাদের নসিবে হচ্ছে না। অনেকগুলো কথা বলতে পারলাম না। নবীর উম্মতের দিয়েও তারা ঠাট্টা করত। কিভাবে? ওয়াসাবি মিনাল মুস্তাদাফিন ওয়া ইয়াজালুনাহু মাসারান লিদ-দাহাকি ওয়াল হামজু ওয়াল গামজু ওয়া ইয়াকুলুনা, কি কইতো? ওয়া কাযালিকা ফাতান্না বা'দুম বিবাদিন লিয়াকুলু হাউলাই মান্নাল্লাহু আলাইহিম মিন বাইনিনা আলাইসাল্লাহু বিআলাম বিশাকিরিন। নবীর সাহাবীর ঘরে দেখলে কইতো, হ্যাঁ এখানে আবু হুরায়রা, কি রে তোর তো ফোন সিরিয়াস হয়ে গেছে, বাক্কা কি তোর বেলা আল্লাহ কি কাছে কি রে আবু বকর, সোনামি তো বালায় তরমুজ বেচছিলি, আমি তো গালে উঠে গেছি। গামজুন লামজুন হামজুন এভাবে টিপ্পনি করত, গালিগালাজ করত, ওইয়া ধাকুর আসতো, ও বাচ্চার দোয়ানো বই বই ইসলামী আন্দোলন কর্মী করে দেখলে হাসে, কে ভাতিজা কাফেরি খাচ্ছ, কি খাচ্ছ? ও কি রে মানুষ পার্টি করি তো দিনের দিন গরিব হয়ে যা। এই ক্রিটিসাইজ আঙ্গরও করে। ও হুজুর আলেম হলে তো বহুত কিছু হয়ে যেত, বিল্ডিং করলেও কম হুজুর কেন বিল্ডিং করে, সাইকেল চালাইলেও কম হুজুর কেন সাইকেল চালায়, এটা এটা করি গুলে খায়, বেতন হলে খায় দেখলেও কয় মা ওরা বেতন এগুলো চাওয়া যায় মসজিদে চলতে পারে না। প্রিমিয়াম গাড়ি লই ক হুজুর তো শখ করে, আবার ধনীরা হুজুর এতটাই লন একটা পাঁচের লইতে পারে না। এবার বিমান লইলে কেবল আগে হইসে দিতে ধর্ম ব্যবসা শুরু করে দিছে, কি এক মুসিবতে আছে, ঠিক না? বালা বিয়ে করলে কয় আপনারা তো বালা বিয়ে করবেন কা, বালা বিয়ে আদা করবো, আপনারা আগে ওর দিকে চাই থাকবেন। আচ্ছা ইমামতি ছিলে আফসারি হুজুর নোয়াজটা হরাইলে হুজুর সাইডটা বউ লাগবে বিশ্ব সুন্দরী, তাইলে আর কারোর দিকে মন চাইতো না, গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওরে কথা কয় না। নবীর ঘরে আল্লাহ বেশি বিয়ে বেশি করাইছে না কম করাইছে? হ্যাঁ আঙ্গারও তো বিয়ে বেশি করাইলি না। অজ্ঞা মুসল্লিও করে না, হুজুর আর মাইয়াকে বস্তা করে আনছি, জুমার নজর পরে আমি বিয়ে করি যান। হা হা, এই তারা ঠাট্টা মস্করা করত। উম্মত গরিব ছিল, তারা ক্রিটিসাইজ করত। আলেমেরা ব্যবসা বাণিজ্যের দিকে যায় না। আমাদের মতো লোক আমরা ব্যবসা বাণিজ্য করলে হাজার হাজার কোটি টাকা কামাইতে পারতাম। আল্লাহর দানীয় ব্রেন কোথাও দিচ্ছি না, দেব না। আল্লাহর ব্রেন আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম। আল্লাহ তুমি আমার ব্রেনকে তোমার জন্য কবুল করো। পুরস্কার পয়সা এটার এই বেতন কত টাকা এটা তুমি দিবা, আমরা তোমার হয়ে গেছি। জীবন চলার জন্য যা যা দরকার দায় দায়িত্ব তোমার হাতে আল্লাহ। পড়ি আমরা আমিন। মিডিয়া সন্ত্রাস নিয়ে তো বলছি এইভাবে, ক্বালু আসাতিরুল আউয়ালিন ইকতাতাবাহা ফাহিয়া তুমলা আলাইহি বুকরাতাও ওয়া আসীলা। নদনা খুবিনা তো না বই বই কর আবু জাহিল্লা, ইরে আবু বকর, ইরে ওমর, তোকে আল্লাহ পাগল করছে নি কি তো কাকু? এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোকে এত রকম সুন্দর সুন্দর কথা কয়, এটি তো তার বাচ্চা জিনগুতে লে দেয় এক তাতা বাহা আফসার ইডি হাতে বাড়ি লে আনছে, এত তোকে হইসে যায় সায়েন্স করে ফেললাম। এ কথা এর আগের তো ঠেলিয়ে চলিয়েছে, আল্লাহ ইয়ান ওয়াজ করে দিছে, এ কোট করে দিছে। আল্লাহু আকবার। সূরা ফুরকানের পাঁচ নম্বর আয়াতে ওলামায়ে কেরাম বানায় বানায় কথা বলে না, তারা আল্লাহর ওহিগুলো বলে। আপনারা পড়েন, ওহিগুলো পড়েন। এরপর আসেন চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে কথা বলা। ও কিভাবে? হাজার রাসূল ইয়াকুলু তুআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, ফুরকানের সাত নম্বর আয়াত। ও মা মা বাচ্চু ভাই, এটা বুঝি আপনার আখেরি জামানার নবী। মামা এমনি আঙুল লাগে ভাত খায়, আঙুল লাগে নদনা বাজারও যায়। ওমা হুজুর বাজারও গেল দোষ, আহে দিন না সাপ গেলে দিন না লাশন শরীফ গেছি, অনেক গেছে ঘুমাইয়ে গান কাকু ঘুমাইয়ে হাতে তো ঘুমাইছে কাকু, তুমি যার ভিজিট দিয়ে দাও। সচিব সাহেবে যে নাসির বেদে এতে টিয়া দিয়ে আমার আনছে কাকু, তোমরা যে ঘুম যাও। এ মফিজ এসি বন্ধ কর, কথা বুঝি নিতে হইব তোরে ভাই, কথা তো শিরে শিরে খাবাই দিতে আসি। তো কয় মা বাচ্চু ভাই, এ মোহাম্মদ সাল্লাম আঙ্গুল লগে নতনা বাজার যায় তরমুজ কিনে, এদিন নাই সাহাব কাটি লাকসাম শরীফ গেছে জলি কিনতাম। দোকানদার খুব ভালো মানুষ, আমার ভক্ত ভালোবাসে, ও এই সাবজেক্ট এই লেবাস আমার মানায় না, কারণ এই লেবাস দিয়ে গেলে তো সেলফি উড়েতে উড়েতে শেষ। আর অনেক সময় মফিজের মতো ছবি, তুই আর সেলফি হলো মাহফিলে গেলে প্রত্যাগুলি আমরা জিরে ফেঁকে দিই, কইতে তো নিগে দেয় হলদান অতিথি, এতে তো নটাতে লড়াই খাওয়াই, আই হাতে লোকে জিরে ফেঁকে দিই। তো নবী তো নবী কইলাম তো আয় পায়খানা সাফ করবার সময় কি যোগ্য এটা নিজেই আয় অন বাজারে আছে, কুত্তা পাল্টাইবার টাইম নেই, মাছ আলাইবার সময়।